দর্শক, গোপন সূত্রে পাওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ ১১ দলীয় জোট থেকে বেরিয়ে যাওয়ার পিছনের ভয়ঙ্কর একটি কারণ। দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের যেই মুহূর্তে ইসলামিক ধর্মপ্রাণ মানুষগুলা, সাধারণ মানুষগুলা যখন ইসলামিক দলের উপরে হেলে পড়েছে, যখন তারা স্বপ্ন দেখা শুরু করছে আগামী দেশটা ইসলামের পক্ষে, ঠিক সেই মুহূর্তে দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর। দর্শক, এর পিছনে বেরিয়ে আসছে ভয়ঙ্কর একটি কারণ। আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনাকে স্বৈরাচার হতে সাহায্য করছিল এই ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা স্বৈরাচার শেখ হাসিনাকে কানের তারে বাতাস দিয়ে আসছে গত ১৭ বছর ধরে, কিন্তু অবশেষে শেখ হাসিনা তথা আওয়ামী লীগ তাদের সেই কর্মকাণ্ডের প্রতিদান দিতে চলছে। দর্শক, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে আশ্বস্ত করছে যে আপনারা যদি এই ১১ দলীয় জোট থেকে বেরিয়ে আসেন তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে, আওয়ামী লীগের যে সমর্থনটা, সেটা আপনারা পাবেন। এবং তারই লোভে পড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাধারণ দেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয় আঘাত দিয়ে তারা ধর্মপ্রাণ মুসলমানদের সাথে বেইমানি করছে এবং পিছন থেকে ছুরি দিয়ে আঘাত করছে। দর্শক, এমনই একটি তথ্য কিন্তু এই মুহূর্তে স্থানীয়ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে কানাঘুষা চলতেছে যে তারা যেন এবার হাত পাকাকে সাপোর্ট দেয় এবং হাত পাকাকে ভোট দেয়। দর্শক, ভাবা যায় যেই শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করছি, যেই আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করছি, সেই আওয়ামী লীগ এই বর্তমানে তাদের দালাল, তাদের পোষা বিড়াল ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তাদের সেই সাপোর্ট পেয়ে, তাদের সেই লোভ লালসা পেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সেই পুরনো যে দালালি করে আসছে সেটার প্রতিদান তারা লুপে নিতে চাইতেছে। দর্শক, যেখানে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতেছে, যেখানে বাংলাদেশের মানুষ আশায় ছিল যে ১১ দলীয় জোট আগামীতে ক্ষমতা যাবে, সেইখানে তারা পিছন থেকে ছুরি মেরেছে। দর্শক, তাদের আসল চরিত্রই হচ্ছে এটা যে তারা প্রতিবারই ইসলামিক ঐক্যের সবচেয়ে বড় বাধা। তারা মুখে ইসলামিক ঐক্য ঐক্য বলে, কিন্তু পিছন থেকে তারা মানুষের হৃদয়ে আঘাত দেয়, তারা মানুষের ঐক্যের ভিতরে পিছন থেকে ছুরি মেরে দেয়। তবে দর্শক, সর্বশেষে ১১ দলীয় জোটের জন্য সবচেয়ে সুসংবাদ হচ্ছে যে এই চরমোনাই জামাত ইসলামের বিরুদ্ধে একটা অপবাদ দিয়েছে যে জামাত ইসলাম নাকি শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না এবং সেইটা নিয়ে তারা জামাত ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইতেছে। কিন্তু সবচেয়ে খুশির বিষয় হচ্ছে এই বিষয় নিয়ে এবার মামুনুল হক সরাসরি মুখ খুলছে। তিনি বলছে যে শরিয়া আইন কোনো একটি রাষ্ট্রে হঠাৎ করে কায়েম হয় না, সেই রাষ্ট্রে শরিয়া আইন কায়েম করার জন্য একটা পরিপন্থা, একটা পরিস্থিতি তৈরি করতে হয় এবং সেই পরিস্থিতি তৈরি না করেই কোনোভাবেই শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না, এটাই বলেছিল জামাত ইসলামের আমির। দর্শক, তাদের এই ভুল বিভ্রান্তকর মেসেজ জাতির কাছে এখন স্পষ্ট। তারা জাতির আবেগ নিয়ে, তারা দেশের ধর্মপ্রাণ মুসলমানদের আবেগ নিয়ে তারা খেলতেছে। দর্শক, তারা এই যে ইসলাম প্রিয় মানুষের আবেগ নিয়ে খেলতেছে, এটা কিন্তু তাদের জন্য ভবিষ্যতে বিশাল একটা কাল হয়ে দাঁড়াবে। দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।